দিনহাটা সাহেবগঞ্জে বিডিওর মাধ্যমে মহকুমা শাসককে বারো দফা দাবিতে স্মারকলিপি প্রদান করল বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতি দিনহাটা দুই নম্বর ব্লক কমিটির সদস্যরা। শুক্রবার দুপুর আড়াইটে নাগাদ দিনহাটা দুই নম্বর ব্লকের সাহেবগঞ্জ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাংয়ের মাধ্যমে দিনহাটা মহকুমা শাসককে প্রতিবন্ধীদের উন্নয়নের জন্য বারো দফা দাবিতে একটি স্মারকলিপি প্রদান হয় এবং বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতির দিনহাটা দুই নম্বর ব্লক কমিটির উপস্থিতরা ছিলেন সংগঠনের সভাপতি ফয়জাল শেখ সহ অন্যান্য সদস্যরা। এই বিষয়ে ফয়জাল বাবু বলেন, অবিলম্বে উনিশশো পঁচানব্বই সালে সংসদের গৃহীত প্রতিবন্ধীদের সমান সুযোগ সমান অধিকার আইন মোতাবেক প্রতিবন্ধীদের সামাজিক মর্যাদা ও অর্থনৈতিক পুনর্বাসন দিতে হবে। প্রতি ক্ষেত্রেই প্রতিবন্ধীদের জন্য পাঁচ শতাংশ হারে সুযোগ সুবিধা দিতে হবে। সকল প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের ছাত্রবৃত্তি ও স্কলারশিপ পঁচিশ হাজার টাকা করে ব্যবস্থা করা, পিএম আবাস যোজনায় যাতে সকল প্রতিবন্ধী পায় তার সুব্যবস্থা করা সহ মোট বারো দফা দাবিতে এদিনের এই স্মারকলিপি প্রদান করা হয়।
আপনি কি সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে এই দুশ্চিন্তার অবসান ঘটাতেই আলহেরা মডেল মিশন নিয়ে আসছে স্বল্প খরচে সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নির্মাণের একটি সুবর্ণ সুযোগ। এখানে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে উন্নত মানের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে কন্যা সন্তানদের ক্যারিয়ার গঠন করা হয়। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন seven seven one nine two zero eight zero nine zero অথবা nine zero nine one six seven seven six two three এই নম্বরে।
কিছু প্রতিনিধি যাব, যে দাবি দাবাগুলো নিয়ে যাব, আশা করি নিশ্চয়ই আমাদের দাবি দাবাগুলো বিডিও সাহেব মনোযোগের সহিত শুনবে। এই কথাকে বলে রে, আমাদের অবশ্যই আমাদের দাবি দাবাগুলো ওটা আমাদের মনোযোগের সহিত উনি শুনবে। আমরা দাবি দাবাগুলো বিডিও সাহেবের কাছ থেকে শুনিয়ে এসে আপনাদের সামনে উলঙ্গভাবে বিডিও সাহেব আমাদের দাবি দাবা কতটুকু মেনে নিল সেই দাবি দাবাগুলো আমরা আপনাদের সামনে পেশ করব। আপনারা শুনে তারপরে বাড়িতে যাবেন, তাই তো? তো আজকের এই বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতি সাহেবগঞ্জ ব্লকের স্থায়ী সভাপতি ফয়জাল মিয়া থেকে শুরু করে জাইদুল মিয়া এবং আরও অন্য অন্য নেতৃত্বরা আছেন। আমার সঙ্গে আমাদের সিতাই ব্লক থেকে দুইজন নেতৃত্ব এসেছেন মহিলা, সিতাই ব্লকের যুগ্ম সম্পাদক সাহিদা খাতুন, সালেহা খাতুন সহ সহসভাপতি সালেহা খাতুন সহ আপনারা সর্বোপরি আমাদের কি যেন আসমা ভাবি উপস্থিত আছেন, আপনারা সর্বোপরি যারা উপস্থিত আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে দুই চারটি আলোচনা করছি। আপনারা জানেন উনিশশো পঁচানব্বই সালে আমাদের প্রতিবন্ধীদের জন্য সরকার বাহাদুর আইন পাশ করেছে। সেই আইনটা আমাদের উনিশশো একাশি সালে আমাদের জন্য কার্যকারী করা হয়েছে। আজকে উনিশশো পঁচানব্বই সালে আমাদের জন্য যে আইন করা আছে, সেই আইন উনিশশো একাশি সালে আমাদের জন্য সরকার বাহাদুর আইন নিযুক্ত করেছে। কি আইন নিযুক্ত করেছে? যে প্রতিবন্ধীরা সমাজের মানুষ, তাদের অর্থনৈতিক পুনর্বাসন দিতে হবে, সামাজিক মর্যাদা দিতে হবে। আজকে বন্ধুগণ, আইনের জায়গায় আইনের জায়গায় আইন পড়ে আছে, আইনের বাস্তব।